Ajmer রাজস্থানের একটি প্রসিদ্ধ শহর। আজমের শহরটি ভারতীয়দের কাছে বিখ্যাত হয়েছে দুটি কারণে, একটি পুষ্কর মেলা, অন্যটি খাজা নাজিমুদ্দিন চিশতির দরগার কারণে। খাজা নাজিমুদ্দিন চিশতির দরগা যতটা না আজমেরকে বিখ্যাত করেছে, তার থেকে বেশি লজ্জায় ফেলেছে পুরো ভারতকে। কি ঘটেছিল যে আজ আজমের আবারও চর্চার বিষয় হয়ে উঠেছে? সালটা 1992। এক ব্ল্যাকমেল কাণ্ডের জন্য দীর্ঘ 32 বছর পর সাজা হয়েছে দোষীদের। দীর্ঘ 32 বছর পর জয়পুর হাইকোর্টের রায়ে সাজা হয়েছে জমির হোসেন, সেলিম চিশতি, নাসিব টারজান, সোহেল গনি, নাসিব চিশতি এই লোকগুলোর। জয়পুর হাইকোর্ট এই লোকগুলোকে যাবজ্জীবন জেল দিয়েছে, অর্থাৎ মৃত্যুর আগ পর্যন্ত এই লোকগুলো জেলে থাকবেন। সালটা 1992 সালের 21শে এপ্রিল রাজস্থানের দৈনিক নবজ্যোতি পত্রিকায় প্রকাশিত হয় বড় লোগোঁ কা পুত্রিয়া ব্ল্যাকমেল কা শিকার। এই খবর পত্রিকায় প্রকাশিত হওয়ার সাথে সাথে আগুনের মতো চারদিকে ছড়িয়ে পড়ে। রাজস্থানের সাধারণ মানুষ পথে নেমে আসে। কি ঘটনা ঘটেছে তারা জানতে আগ্রহী হয়। রাজস্থানের এই ব্ল্যাকমেল কাণ্ডে 6 জন হিন্দু কলেজ ছাত্রী আত্মহত্যা করেছিলেন। আপনি হয়তো জানতে চাইছেন, কিন্তু কি কারণে আত্মহত্যা করেছিল? 1992 সালে আজমির কলেজের বাইরে এক ছাত্রী কান্না করছিল। কয়েকজন ছাত্র গিয়ে তার কাছে জানতে চায় সে কান্না করছে কেন। তখন ছাত্রী জানায় সে কলেজের ফিস পরিশোধ করতে পারেনি, সেই কারণে তার পরীক্ষা দেওয়া হবে না। তখন ওই কলেজ ছাত্ররা মিলে ওই মেয়ের পরীক্ষার ফি দিয়ে দেয়। এরপর পরীক্ষার ফি দিয়ে দেওয়ার পরে ওই ছেলেদের সঙ্গে ওই মেয়ের একটা ভালো সম্পর্ক তৈরি হয়। এভাবে কথাবার্তা চলতে চলতে ওই কলেজ ছাত্রদের সঙ্গে ওই ছাত্রীর ভালো সম্পর্ক গড়ে ওঠে। একদিন ওই কলেজ ছাত্ররা ওই ছাত্রীকে তাদের বাড়িতে নিয়ে যায়। বাড়িতে নিয়ে গিয়ে জোর করে শারীরিক সম্পর্ক করে এবং সেগুলো ভিডিও করে রাখে এবং হুমকি দেয় সে যদি তাদের চাহিদা নিয়মিত পূরণ না করে তাহলে সেগুলো সে ইন্টারনেটে ছেড়ে দেবে। এভাবে ব্ল্যাকমেল করে প্রতিনিয়ত ওই ছাত্রীর সঙ্গে শারীরিক সম্পর্ক করতে থাকে ওই ছাত্ররা। ওই ছাত্ররা ছিল ওখানকার আজমের দরগার যে খাদেম তাদের পুত্ররা, অর্থাৎ খাজা নাজিমুদ্দিন চিশতির বংশধররা। ওরা ছিল অর্থ এবং প্রভাবশালী। এই কারণে ওই ছাত্রী কাউকে এই বিষয়টি জানাতে পারেনি। একদিন এই কলেজ পড়ুয়া ছাত্রীকে অফার দেওয়া হয়, সে যদি তার কোনো হিন্দু বান্ধবীকে এখানে নিয়ে আসতে পারে তাহলে তাকে মুক্তি দেওয়া হবে। সে নিজেকে বাঁচাতে তার হিন্দু আরেকজন বান্ধবীকে সেখানে নিয়ে আসে। এই জানোয়াররা সেই হিন্দু বান্ধবীর সঙ্গেও একই আচরণ করে তার ভিডিও করে তাকেও ব্ল্যাকমেল করে থাকে। এভাবে কিছুদিন পর তাকেও অফার দেওয়া হয়, সে যদি অন্য কোনো বান্ধবীকে নিয়ে আসে তাহলে একেও ছেড়ে দেওয়া হবে। এভাবে চলতে চলতে প্রায় এই র্যাকেটের শিকার হয় 100 হিন্দু কলেজ পড়ুয়া ছাত্রী। এরই মধ্যে একই কলেজের 6 জন কলেজ পড়ুয়া ছাত্রী আত্মহত্যা করায় স্থানীয় প্রশাসন নড়ে চড়ে বসে। হঠাৎ একদিন দৈনিক নবজ্যোতি পত্রিকার সাংবাদিক একটা স্টুডিওতে যান। স্টুডিওতে গিয়ে একটা নেগেটিভ দেখতে পান। সেই নেগেটিভ কপি তারা যখন ভিডিওতে রূপান্তরিত করে, তখন তারা দেখতে পায় যে ছাত্রছাত্রীরা আত্মহত্যা করেছে সেই ছাত্রছাত্রীদের ভিডিও। তখন এটা প্রকাশে আসে। ওই স্টুডিওর মালিককে ধরা হয়। স্টুডিওর মালিক ওই যে সৃষ্টি সম্প্রদায় বা ওই যে দরগা শরীফের যে কলেজ পড়ুয়া ছাত্ররা, তাদের ধরিয়ে দেয়। দীর্ঘদিন বিচার হওয়ার পর গত 20 আগস্ট এই দোষীদের সাজা হয়।